إن الحمد لله حمدا يليق بجلاله وكماله سبحانه وتعالى، له الحمد في الأولى والآخرة وهو على كل شيء قدير. لا إله إلا أنت فهو الواحد الأحد الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ, মুন্সিরচর সরকার বাড়ির উদ্যোগে পূর্বপুরুষদের আত্মার মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়ার মাহফিল। মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি ও এলাকার সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। সবাইকে আবারও বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই জবাব দেন। সালাম দেয়া সুন্নাহ এবং সালামের জবাব দেওয়া ওয়াজিব, এটা আমরা জানি না ভাই? জানি সবাই। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পড়েন আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে উদ্দেশ্য করে বলেছেন, এ দুনিয়ার উম্মতেরা রে, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের নিজেদের ছেলের চাইতে, নিজেদের বাবার চাইতে, নিজেদের সন্তানাদি যত আছে সবার চাইতে, হাত্তাকে পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমাকে বেশি ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হবে না। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। আল্লাহর নবীর এই কথা শোনার পরে বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে মহব্বত করি গো নবী। নবী বললেন, ওমর কতটুকু ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসি। পড়েন সুবহানাল্লাহ।
নবী বললেন, উমর, হয় নাই, ভালোবাসা হয় নাই। এখন আপনি উত্তর করেন, আমার প্রশ্নের জবাব দেন। পৃথিবীর সব চাইতে বেশি যদি নবীকে ভালোবাসা হয়, তারপরও নবী যদি অ্যালাউ না করে, গ্রহণ না করে, নবীজি বলে, এ উমর, ভালোবাসা হয় নাই। উমর চিন্তা করতে লাগলেন, কি এমন ব্যাপার, সব কিছুর চাইতে বেশি ভালোবাসলাম, তারপরেও নবী গ্রহণ করলেন না। উমর একটু চিন্তা করলেন, চিন্তা করার পর আবার বললেন, ওগো নবীজি, আমি আপনাকে আমার যত ধন সম্পদ আছে, আমার সন্তান সন্ততি আছে, হাত্তা কি আমার বাবা মা আছে, এদের চাইতেও বেশি ভালোবাসি। উমর মনে করেছে এবার মনে হয় গ্রহণ করবে। নবী বলছে, লা ইউমিনু, এ উমর, এখনো তুমি মুমিন হও নাই। উমর আশ্চর্য হয়ে গেল, কি খবর এটা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার চিন্তায় পড়ে গেলেন, আবার গবেষণা করতে লাগলেন, আবার ফিকির করতে লাগলেন, কি এমন বাকি রাখলাম যার চাইতে নবীকে বেশি ভালোবাসি নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি তো এটা বলি নাই যে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমরা নবীকে কতটুকু ভালোবাসি? আমার সামনে, আপনার সামনে নবীকে যদি কেউ গালি দেয়, আমি বলি, ওই গালি দিছে, আমি গন্ডগোল পাকানোর জন্য তার সাথে লাগতে যাব না, ঠিক কিনা? কেউ যদি নবীকে নিয়ে কটূক্তি করে, কিছু হুজুর, কিছু তৌহিদি জনতা যদি মাঠে নামে, আমরা টেলিভিশনের পর্দায় দেখে বলি, মোল্লা মুন্সির খায়া দায়া কাম নাই, হুদাই হুদাই রাস্তাঘাটে চিল্লা চিল্লি করছে, রাস্তা ব্লক করছে, ঠিক কিনা? নবী আমার বলেন, ওই ওমর, শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত গোটা পৃথিবীর সব কিছু নয়, তোমার কলিজার চাইতে, তোমার জানের চাইতে বেশি আমায় না ভালোবাসবা, ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হবে না। সুবহানাল্লাহ। এই হচ্ছে নবীর ভালোবাসা। আমরাও ভালোবাসি। ওই এক রিক্সাওয়ালা বলেছে তার বউকে, এই তুমি তো আমাকে I love you বলো না, তুমি তো ভালোবাসি বলো না। রিক্সাওয়ালার বউ বলতেছে, কি এমন ব্যাপার, I love you বলতে হবে? একদিন হঠাৎ রিক্সাওয়ালা রিক্সা চালাতে গিয়ে অন্য একটা গাড়ির সঙ্গে ধাক্কা খেয়ে ছাল পাকড়া সব উঠে গেছে। সেদিন রিক্সাওয়ালার বউ চিন্তা করলো, স্বামী শুধু বকা দেয়, আজকে আমি স্বামী আসলেই সুন্দর করে সেজে আছি, লিপস্টিক যা কিছু ব্যবহার করতে হয় ব্যবহার করে বসে আছি, আসার সাথে সাথেই বলবো I love you, আমি তোমারে ভালোবাসি।
পক্ষান্তরে স্বামী কিছুক্ষণ পর ঘরের ভিতরে আসছে, হাঁটুর ভিতরে ছাল নাই, এখানে ছাল নাই, গালের ভিতরে গোশত নাই। রিক্সাওয়ালা কান্নাকাটি করে ঘরের ভিতরে ঢুকেছে, আর স্বামী স্ত্রী বলতেছে, স্বামী দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা বলে নেই, বুঝবেন। স্ত্রী বলতেছে, I love you, আমি তোমারে ভালোবাসি। বলেন তো, এই ভালোবাসা কি আদরের ভালোবাসা? বলেন, এই ভালোবাসা কি যথাযোগ্য ভালোবাসা হয়েছে? অথচ এখন উচিত ছিল স্যাভলন নিয়ে, অন্যান্য ওষুধ নিয়ে, বিভিন্ন প্রকারের চিকিৎসার সামগ্রী নিয়ে তাকে চিকিৎসা করা, তারপরে ডাক্তারের কাছে নেওয়া, এটাই তো ভালোবাসার নাজরানা ছিল। কিন্তু বউ না বুঝে অপাত্রে ভালোবাসা বলেছে যে I love you, আমি তোমারে ভালোবাসি। তো আমরাও নবীরে ভালোবাসি। নবীকে যদি কেউ গালি দেয়, আমরা বলি এটা আমাদের বিষয় না। নবীকে যদি কেউ গালি দেয়, আমরা বলি এটা আমাদের বিষয় না। আমরা যদি বলি, ভাই মুখের দাড়িগুলো কেন কাটো? কই নবীরে ভালোবাসি। দাড়ি কাটছে, তারপরেও বলছে নবীরে ভালোবাসি। যদি বলি যে নামাজ পড়ো না কেন, সুন্নাহ অনুযায়ী টুপি পরো না কেন, জামা পরো না কেন, কই নবীরে ভালোবাসি। এই ভালোবাসা আবু তালেবের ভালোবাসার মতো হয়েছে। আবু তালেব বলেছিল, এ আমার ভাতিজা, আমি তোমারে কলিজার চাইতে বেশি ভালোবাসি। নবী বলছিল, চাচা আপনি যদি আমায় ভালোবাসেন তাহলে আমার একটা কথা শুনেন। আপনি অবশ্যই আমারে ভালোবাসেন, কিন্তু আমার একটা কথা হলো, আপনি আমাকে ভালোবাসার কারণে একটু কালিমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু তালেব একটু চিন্তা করেছিল, পড়বে পড়বে, কিন্তু পাশেই তার সাগরেদরা ছিল, চেলা পেলা নেতা চামুন্ডারা ছিল। ওরা বলে, লিডার সাবধান, সারা জীবন যা করেছ ওটার উপরেই থাকবা, বাবা মার ধর্মের উপরেই থাকবা, পূর্বপুরুষদের ধর্মের উপরেই থাকবা। এখন যদি বাতিজার কথায় গলে গিয়ে কালিমা পড়ো, বাপ দাদার ধর্মের উপরে চুনকালি হয়ে যাবে। আছে না নাই? আছে না? বর্তমানে আছে না? আছে। তখন আবু জেহেল ইঙ্গিত দিচ্ছে, উতবা সাহেবা ইঙ্গিত দিচ্ছে, মন্ত্রীরা ইঙ্গিত দিচ্ছে, অথচ আবু তালেব ছিল বংশীয় পর্যায়ের একজন নেতা শ্রেণীর মানুষ। এই নেতাগিরির কারণে, বংশীয় পদমর্যাদার কারণে, পূর্বপুরুষদের খাতিরের কারণে বাতিজা যে সত্য নবী এটা জেনেছিল, তারপরেও উনি কালিমা পড়ে ইমানদার হতে পারে নাই। নবী শুধু বলেছিল, চাচা আপনি আমার নাম উচ্চারণ করা লাগবে না, শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এইটুক বলার পরে আল্লাহর সঙ্গে কিভাবে আপনাকে জান্নাতে নিতে হয়, আল্লাহর সঙ্গে সেই বোঝাপড়া আমি করে নিব। সুবহানাল্লাহ। পড়ে নাই কালিমা, নসিবে নাই, ডলা দিলে আসে না, নাই নসিবে, পড়তে পারে নাই, জাহান্নামে উনি পতিত হবে। এবং জাহান্নামে সবচাইতে সহজ যে শাস্তিটা দেওয়া হবে সেটা আবু তালেবকে দেওয়া হবে। একেবারে কি শাস্তিটা দেখেন, আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে। বলুন তো, আগুনের জুতা পরিয়ে দিলে সহজ শাস্তি হলো? পায়ে যদি আগুন লাগে মাথায় কি পলক উঠবে কিনা? পায়ে যদি আগুন লাগে মাথায় কি খবর হবে কিনা? আমরা নবীরে ভালোবাসি আবু তালেব মার্কা, কিন্তু নবী বলছে আমাকে শুধু ভালোবাসলে হবে না, অনুসরণ করতে হবে। অনুসরণ কি? টুপি, নবীর মতো টুপি পরতে হবে। নবী দাড়ি কাটতে বলছে, দাড়ি রাখতে বলছে, রাখতে হবে। এই মানে আমলে বাস্তবায়ন করতে হবে, এটাকে বলে ভালোবাসা। আমরা বলি মুখে মুখে ওই I love your মতো ভালোবাসা, ওই রিক্সাওয়ালার বউয়ের মতো, ঠিক কি না? সময় জি আমরাও ভালোবাসি। হযরতে বেলাল হাবশী উনিও ভালোবেসেছিলেন। নবীর ইন্তেকালের সময় বেলাল হাবশী উনি উনার কাগজপাতিগুলো, সমস্ত কাপড় চোপড়গুলো গাঁটটি গুল করে ফেলেছে। মুসলমানরা সবাই সর্বসম্মতিক্রমে মিটিং করে আমিরুল মুমিনিন নিযুক্ত করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। উনি আমিরুল মুমিনিন হয়েছেন। উনি নামাজ পড়াবেন। নামাজের জন্য অন্যান্য সাহাবীরা উনাকে পিড়াপিড়ি করছেন। আবু বকর রাসূলকে এত ভালোবাসতেন, হাদিসের কিতাবে, ইতিহাসের কিতাবে পাওয়া যায়, এক যুদ্ধের সময় নবীজি বলেছিল, এ সাহাবীরা, তোমাদের যার যার কাছে যা আছে সব এই চাদরে ফালাও। সবাই দৌড় দিয়ে বাড়িতে গেল, যার বাড়িতে যা আছে, কেউ মনে করেন 5 কোটি টাকার মাল আছে, 2 কোটি রাইখে 8 কোটি এখানে দিয়েছে। কারোর আছে মনে করেন 10 কোটি, ও মনে করেন এই 9 কোটি রাইখে 1 কোটি দিয়েছে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কিরকম পাগল ছিল। বাড়িতে গেছেন, যাওয়ার পরে স্ত্রীকে বলছেন, ওগো আমার প্রাণের স্ত্রী, আমার ঘরের ভিতরে কোন জায়গায় কি আছে, লোটা পোটা বদনা টদনা যত কিছু আছে, এ হাড়ি পাতিল যা কিছু আছে এই বস্তায় ভরো। সব কিছু স্ত্রী একের পর এক বের করে বস্তা করেছেন। বস্তা করার পরে বলছে, আরো কিছু আসেনি? আবু রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলছে, ও আমার স্বামী, আমার ঘরে আর কিচ্ছু নাই। এই বস্তাটা উনি মাথায় নিয়েছেন। নেওয়ার পরে রসুল ওই মসজিদে নববীর সামনে সাহাবীদেরকে নিয়ে ওই চাদর ফেলেছেন। চাদরের ভিতরে যার যত সম্পদ আছে এখানে পোটলা করে রাখছেন। উনি শুধু একটা কথাই বলছে, আমার আবু বকর এখনো আসে নাই, দেখি আমার আবু বকর কি দান করে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পর, মুরব্বী মানুষ, একটা বস্তা মাথায় করে নবীজির উদ্দেশ্যে দরবারে আসছেন। আসার পরে নবী খুশি হয়ে গেছেন, পোটলাটা মাথার থেকে ফেলেছেন। ফেলার পরে বলছে, আবু বকর, হাড়ি পাতিল বদনা সব কিছু তুমি নিয়ে এসেছো, ঘরের ভিতরে আর কি রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বলে, ওগো নবীজি, আমার ঘরে এমন কোন দুনিয়াবি কোন বস্তু আমি রাখি নাই যেটা আমার ঘরে এখনো বিদ্যমান আছে। আমার ঘরে শুধু আছে একমাত্র আপনাকে এবং আমার আল্লাহকে আমার ঘরে রেখে এসেছি। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে পড়েন সুবহানাল্লাহ। আমরাও তো ভালোবাসি, যদি মাদ্রাসা করে 5 টাকা চাই, মোল্লা করে দিব, নিয়ে খায়া লাগবো, ঠিক কি না? মসজিদের জন্য যদি 5 টাকা চাই, মুন্সিরে দিব, ইমাম সাহেব আর সভাপতি ভাগাভাগি করবে, ঠিক কি না? একটা কথা শুনে রাখেন, আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন সওয়াবের নিয়তে, মোল্লা যদি খেয়ে ফেলে তাহলে জাহান্নামের আগুন খাইলো, ঠিক কি না? কিন্তু আপনি যে সওয়াবের নিয়তে দিয়েছেন, আল্লাহ পাক আপনাকে ঠিকই সওয়াব দিবে। তাহলে আপনি দান করলে অসুবিধা নেই, মোল্লা চুরি করুক, সভাপতি খাক, কিন্তু আপনার সওয়াব আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে চলে যাওয়ার ইরাদা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও বেলাল, তুমি কোথায় রওনা দিচ্ছ? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আমিরুল মুমিনিন, আমি আর এই মদিনায় থাকবো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেন কেন রে বেলাল, আমরা বুঝি তোমাকে আদর করব না? কই যে মদিনায় নবী নাই, ওই মদিনায় বেলাল থাকতে পারে না। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে বুঝাচ্ছেন, এ বেলাল, তুমি ভাবছো নবী নাই, তোমাকে কেউ আদর করবে না। তুমি নবীর কাছ থেকে রিয়াল নিয়ে নিয়ে, সম্পদ নিয়ে নিয়ে তোমার প্রয়োজনে খরচ করতে। তুমি ভাবছো নবী নাই, তোমার কোনো অভিভাবক নাই, আমরা তোমাকে যখন যেটা লাগে সেটার ব্যবস্থা করে দিব। বেলাল বলল, না, আমার দুনিয়াবি কোনো সামানের প্রয়োজন নাই, কোনো টাকা পয়সার প্রয়োজন নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেলাল রে, তোমার জন্য সরকারি কোষাগার থেকে ভাতার ব্যবস্থা করে দিব, থাকো। কয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু রাগান্বিত হয়ে বলছে, বেলাল, তুমি কি একাই বুঝি রাসূলকে ভালোবাসো, আমরা বুঝি ভালোবাসি না? সুবহানাল্লাহ। বেলাল বলতেছে, আমিরুল মুমিনিন, আপনারা রাসূলের রোজা দেখার পরেও নিজেদেরকে ঠিক রাখতে পারেন, স্থির রাখতে পারেন, কিন্তু আমি যখন দেখি রাসূলের মিম্বর, মেহরাব, ইমামতির মুসাল্লা পড়ে আছে, আমার নবী সেই মুসাল্লায় ইমামতি করে না, তখন আমার কলিজা ভেঙ্গে চৌচির হয়ে যায়, আমি আর ঠিক থাকতে পারি না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন দামেস্কে। এই যে দামেস্ক শহর, সিরিয়া, বর্তমানে সিরিয়া, এটার নাম হাদিসে পাওয়া যায় দামেস্ক, ঠিক না হুজুর? এই দামেস্কে চলে গেলেন। দামেস্কে যাওয়ার পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেন নবীজি বলতেছে, এ বেলাল, তোমার কি বুঝি আমার রোজায় আথারে দাঁড়াতে মনে চায় না? আমার আবু বকর দাঁড়ায়, উমর দাঁড়ায়, উসমান দাঁড়ায়, আলী দাঁড়ায়, এইভাবে সমস্ত ফের সাহাবীরা আমার রওজায় দাঁড়ায়, আমার সালাতু সালাম জানায়, তুমি তো দাঁড়াও না। এ বেলাল, তোমার বুঝি আমার প্রতি মায়া লাগে না? বেলাল থমকে গিয়ে ঘুম থেকে জেগে উঠেছে। আল্লাহু আকবার। কি বলে, আমার বলে নবীর প্রতি ভালোবাসা নাই, নবীর ভালোবাসার জন্য আমি টিকতে পারি না, এই জন্যই দামেস্কে চলে এসেছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গাট্টিগুলো গোল করে আবার ব্যাক করে মদিনায় চলে আসবেন। অনেক রাস্তা হাঁটতে হাঁটতে আবার চলে আসলেন। আসার পরে সাহাবায়ে কেরাম তাদের সন্তানেরা খেলাধুলা করছে, তারা বেলালকে দেখে চিনে ফেলেছে, ওই যে বেলাল আসছে, মনে হয় রাসূলও মদিনায় ফিরে আসবে। সুবহানাল্লাহ। পিচ্চি পিচ্চি পোলাপান, তারা তো বুঝে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ছোট ছোট বাচ্চারা বাড়িতে গিয়ে তাদের মাদেরকে বলছে, ও মা, নবী বুঝি দু একদিনের মধ্যেই মদিনায় চলে আসবে, কারণ নবীর মুয়াজ্জিন বেলাল চলে এসেছে। সুবহানাল্লাহ। বেলাল মদিনায় চলে গেছেন, মসজিদে নববীর পাশে দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পরে সাহাবায়ে কেরাম দেখেই, বেলালকে দেখেই হাউমাউ করে চিৎকার করে কান্না শুরু করলেন। বেলালকে বললেন, এ বেলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠের আজান মদিনার মসজিদে হয় না, মসজিদে নববীতে তোমার আজান হয় না, আজকে তুমি আজান দিবা, বড় বড় আকাবির সাহাবী, ওনারা অনুরোধ করলেন। বেলাল বলল, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, আমাকে আজানের জন্য বলবেন না। সমস্ত সাহাবীদেরকে সম্মান জানিয়ে বললেন, অনুরোধ, আজানের কথা আমাকে বলবেন না। কই কেন কেন বেলাল? কই আমি আজান দিলে নবী আমার আজান শোনার পরেই নবী নামাজের মুসাল্লায় দাঁড়াতেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে যখন আমি আজান দিব, আজান শেষ, ইমামতি কে করবে? যখন দেখবো নবী ইমামতির মুসাল্লায় নাই, তখন আমার অন্তরটা ভেঙে চৌচির হয়ে যাব, তখন আমি আর টিকতে পারবো না। এজন্য অনুরোধ, মাপ চাই, আমাকে আজানের কথা বলবেন না। কিন্তু সাহাবায়ে কেরাম বললেন, বেলাল তো রাসূলকে খুব ভালোবাসে, রাসূলের দুইজন নাতি ছিল, আমরা সবাই জানি কিনা, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সাহাবীরা চালাকি করলো যে বেলালকে ওই হুসাইন আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উনাদের দুই ভাইয়ের কাছে নিয়ে যাই, উনাদেরকে দিয়ে বললে বেলাল অনুরোধ রাখবে, কারণ তারা হচ্ছে রাসূলের কলিজার টুকরা নাতি। হুজুর আসছে? আচ্ছা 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 আচ্ছা, জি, আচ্ছা বলতেছি, জি। তো হুসাইন আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছে, ও আমার নানার মুয়াজ্জিন, তুমি এতদিন কোথায় ছিলে? ছোট মানুষ তো তারা, তুমি এতদিন কোথায় ছিলে? বেলাল হাউমাউ করে কান্নাকাটি করে কথার জবাব আর দিতে পারছেন না, কারণ হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার চেহারা নবীজির চেহারার আকৃতি দিয়েছিল। সুবহানাল্লাহ। বেলাল অপলক রূপে, অপলক রূপে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান আর হুসাইনের দিকে তাকিয়ে আছে, জবাব দেয় না। বলতেছে, বেলাল তুমি আজান দাও, তুমি নানার মুয়াজ্জিন ছিলে। উনাদের সম্মানে, নবীজির নাতি, এই সম্মানে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুই বাক্য বলতে পারছেন সুস্থভাবেই। যখন নবীজির নাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার সাথে সাথে বেলাল বেহুশ হয়ে আজানের জায়গা থেকে পড়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ধরে তাকে পানি দিয়ে হুঁশ ফিরিয়ে এনেছেন। আনার পরে বেলাল বলতেছে, আমি আগেই বলেছিলাম আমাকে আজানের কথা বলো না, কারণ আমি আজান দেওয়ার পরে নবী নামাজের মুসাল্লায় দাঁড়াতেন। আমি ভাবতেছি আজানতে দিতে বললা, এখন নামাজে কে দাঁড়াবে? আমি যখন দেখবো নবী নাই, আমার কলিজা ফেটে ভেঙ্গে চৌচির হয়ে যাব, আমি আর ঠিক থাকতে পারবো না।
এই তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে ভালোবাসতো। এই যে সাহাবীদের ভালোবাসা আর আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা কি? জন্ম দিবস, মৃত্যু দিবস, এ আছে না নানান কিছু, মিলাদুন নবী, অমুক নবী, তমুক নবী। জন্ম দিবস একটা কথা যেহেতু আইসা পড়ছে মুখ দিয়ে বলি, জন্ম দিবস ইসলামে নাই, বাস পরিষ্কার, বিনা দলিলে এটা জায়েজ নাই। বলতে পারেন এটা কোথায় থেকে আসলো? এটা বিধর্মীদের কুসংস্কার, বিধর্মীদের কালচার। আমাদের মুসলমানদের ভিতরে বিধর্মীদের অনেকগুলো কালচার এমনিতেই ঢুকে পড়েছে, আমরা জানি না, আমাদের অজান্তেই ঢুকে পড়েছে। যেমন আমাদের বিয়েতে গায়ে হলুদ আছে না, এটা আমাদের মুসলমানদের কালচার না, এটা হিন্দুয়ানি কৃষ্টি কালচার। যান ওদের ধর্ম নিয়ে পড়াশোনা করেন, ওদের ভিতরে আছে। আমাদের মুসলমানরা গায়ে হলুদ দিতেছে না, জায়েজ নাই, হারাম। বলতে পারেন সবাই যে করে সবাই গুনাহ করতেছে, ঠিক কি না? এই যে জন্ম দিবস, পৃথিবীর কোন আলেম, কোন মোল্লা, কোন মুন্সি, কোন হাফেজ, কোন কারি, কোন শাইখুল হাদিস প্রমাণ দিতে পারবে না যে নবীজির একজন সাহাবী নবীজির জন্ম দিবস পালন করছে, পারবে না, কেউ পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম। বলতে পারেন যে হুজুর তাহলে আপনি যে না করলেন এটা কোথায় আছে? এটা বলেন যেটা নাই ওটা কই পাবো আমি, বুঝেন নাই? বুঝেন নাই? আর ভাই যেটা নাই কিতাব এটা আমি কই পাবো, বুঝছেন? জন্ম দিবস ইসলামে নাই, এটা কুসংস্কার, পরিষ্কার হয়েছে বিষয়টা। আরেকটা আসে মৃত্যু দিবস। মৃত্যু দিবস সওয়াবের নিয়ত করা হয়। বাবা মরছে এক বছর পরে, এক বছর পুরা হয়েছে মৃত্যুবার্ষিকী, তাই না ভাই? এই বাবার অনুসরণ করে বাবাকে মানে খুশি রাখার জন্য, পরকালে ভালো রাখার জন্য আমরা কিছু মানুষ খাওয়াই, তাই না ভাই? মানুষের দাওয়াত করে খাওয়াই, এটাকে বলে মৃত্যুবার্ষিকী। দেখেন আমরা মানে সাহাবীদের থেকে মানে আমাদের আমল শিখবো। পিছনে ব্যাক করেন, সাহাবীরা কোন সাহাবী তার বাবার মৃত্যুবার্ষিকী পালন করছে? তর্ক দরকার নাই, বুঝেন নাই? আমার প্রমাণ দিবেন কোন সাহাবী, যেমন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মারার পরে ওনার ছেলেরা কি ওনার মৃত্যুবার্ষিকী পালন করছে? কেউ বলতে পারবেন না, নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে ওনার মৃত্যুবার্ষিকী পালন করছে? নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরার পরে মৃত্যুবার্ষিকী পালন করছে? নাই। তা আমাদের মডেল আদর্শ হচ্ছে সাহাবায়ে কেরাম। তা আমরা এই মৃত্যুবার্ষিকী কোথায় পাইলাম? বলেন বলেন বলেন, কোথায় পাইলাম? এটা আমাদের এমনি এমনি কেমনে জানি আমাদের ভিতরে হিন্দুয়ানি বিভিন্ন ধর্মের কৃষ্টি কালচার আমাদের ভিতরে আমাদের অজান্তেই ঢুকে পড়েছে, এটাও ঢুকে পড়েছে, ঠিক কি না? এগুলো জায়েজ নাই। এগুলো যদি সওয়াবের নিয়ত করেন এটা বিদাত। আর নবীজি বলছে প্রত্যেক বিদাত গুমরাহি, আর যারা বিদাত কাজ করবে এরা সবাই কি করবে? জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
আমরা কিন্তু সওয়াবের কারণে করলাম, কিন্তু হয়ে গেল বেদাত। আমাদের আমল হতে হবে রাসূলের দেখানো পথ অনুযায়ী, ঠিক কিনা ভাই? রাসূল এই পথে চলছে, এই পথ দিয়ে মুন্সিরচর বাজারে গেছে, কথার কথা। আমাদের এই পথ দিয়েই যেতে হবে। জি, যাই, সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলো বললাম, আল্লাহ পাকের ভুল ত্রুটি ক্ষমা করে ভালো কথার উপর আমল করার তৌফিক দান করে। সবাই বলেন আমিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের প্রধান বক্তা সাহেব অনেক ভালো আলোচক, ওনার কথা শুনবেন, আমলের নিয়তে শুনবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।